আসসালামু আলাইকুম, আমি সিয়াম হাসান। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এবং কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট। আমি লেখাপড়া করি diploma in engineering computer science and টেকনোলজিতে। তো এটা আমার ছোট পরিচয় গেল। আজকের এই টপিকসটিতে আমি কি বলবো ভাই, আমাদের বাংলাদেশের বেকারত্বের কথা বলবো, তারপর এবং বাংলাদেশ নিয়ে কিছু কথা বলবো, এছাড়া হচ্ছে কিছু স্কিল সম্পর্কে। তো আশা করি ভিডিওটা জুড়ে আপনি থাকবেন এবং আশা করি এই ভিডিওটা আপনি দেখবেন। এখন আসি, আমাদের মধ্যে অনেকেই আছেন স্টুডেন্ট। এখন দেখেন, আমাদের বাংলাদেশে হচ্ছে প্রতিদিন নতুন নতুন আন্দোলনের সৃষ্টি হয়, তারপর হচ্ছে আমাদের পরীক্ষা বন্ধ হয়ে যায় ভাই। এই অবস্থায় চাকরি পাওয়া খুব টাফ ব্যাপার। আর চাকরি যদি করতে চায়, বর্তমান দেখেন বাংলাদেশে পার্ট টাইম জবের অভাব, কারণ এখন সবই ফুল টাইম হয়ে গেছে। এখন আপনি যদি স্টুডেন্ট হন এবং আপনার তো অবশ্যই একটা হাতের খরচ চালাতে হয়, আপনার পরিবার থেকে কতদিন নেবেন ভাই, সেটার জন্য আপনার একটা স্কিল শিখতে হবে যাতে আপনার টাকা, আপনার নিজের যে খরচটা আপনি নিজে বহন করতে পারেন। এবং আপনি একটা বড় কথা হচ্ছে, আপনি যদি ফ্যামিলির সবচেয়ে বড় ছেলে বা মেয়ে হন ভাই, আপনার দায়িত্ব আরও অনেক বেড়ে যায়। কারণ এতটুক থাকতে আপনার বাবা মা আস্তে আপনাকে বড় বানাইছে, আস্তে আস্তে বড় করছে, খাওন খাবার বা সব কিছু দিয়ে ভাই মোট কথা আপনাকে বড় এই পর্যন্ত আনছে। এখন তাদের যে বয়স হয়েছে ভাই, তাদের এই কষ্ট করতে দেওয়া যাবে না ভাই। তার জন্য কি করতে হবে, আমাদের একটা জব, একটা আমাদের পাওয়ার স্কিল করতে হবে। এই স্কিলগুলো যদি আমরা অর্জন করতে পারি, ইনশাআল্লাহ ভাই আমরা জীবনে ভালো কিছু করতে পারবো ভাই। কারণ কি দেখেন, এই যে বর্তমান যুগে হচ্ছে স্কিল ছাড়া কোনো মানুষ হয় না। আপনি 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স করেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স করেন ভাই, এবং বা অনার্স মাস্টার করেন, বা ফিজিক্স নিয়ে কেমিস্ট্রি, তারপর হচ্ছে আপনার মেডিসিন নিয়ে পড়েন, এমবিবিএস ডাক্তার হন, যেটাই হন ভাই, আপনার স্কিল দরকার। কারণ হচ্ছে স্কিল ছাড়া কোনো মানুষ নেই। আপনি ইঞ্জিনিয়ারিং পাস করছেন ভাই, ধরেন আমি সাপোজ ধরলাম আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, এখন আপনি কোনো কম্পিউটার চালাতে পারেন না, মাদারবোর্ড কীভাবে কাজ করে, সফটওয়্যার কীভাবে কাজ করে, সফটওয়্যার কী, তারপর র্যাম রম কী, তারপর হচ্ছে আপনার কম্পিউটার প্যারাফালস কি, ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম কি, নেটওয়ার্কিং কি, তারপর হচ্ছে আপনি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পারলেন না ভাই। এইগুলো যদি আপনি না পারেন ভাই, আপনার ডিগ্রি থেকে কোনো লাভ হবে না। কারণ আপনার ডিগ্রি দেখে কোম্পানি আপনাকে চাকরি দেবে না ভাই। এর জন্য কী করতে হবে, এর জন্য আমাদেরকে স্কিল অর্জন করতে হবে। এখন অনেকে আবার বলতে পারেন ভাই আমি তো জেনারেল পড়ি, আমি তো এতে আমি তো এই যে কম্পিউটার স্কিল, তারপর হচ্ছে এই যে আপনি যা যা বলেন এগুলো আমি কি শিখে কি করবো ভাই।
এখন মোট কথা হচ্ছে ভাই, আপনি যে ফিল্ডেই থাকেন, আপনি কোনো কাজ না করেন ভাই, লেখাপড়া না করেন, আপনি যে কোনো ধরনের বিভাগে ডিপার্টমেন্টে পড়তে পারেন ভাই, এটা বিষয় না। আপনার মোট কথা হচ্ছে স্কিল শিখতে হবে ভাই। স্কিল যদি অর্জন করতে পারি তাহলে আমরা জীবনে কিছু করতে পারবো। স্কিল your পাওয়ার, স্কিলই তোমার পাওয়ার। কারণ স্কিল যদি তুমি শেখো তোমার অনেক দক্ষতা বাড়বে। স্কিল থেকে অনেক আর্নিং করা যায় ভাই। যেমন আপনি দেখুন একটা স্কিল শিখলে international market place, local market place এ ব্যবহার করতে পারবেন। স্কিল ব্যবহার করে আপনি সেল করে আপনি টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এখন মোট কথা হচ্ছে ভাই, আমরা কি কি স্কিল শিখতে পারি সে বিষয়ে আসি। এখন আমরা ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে অনেকগুলো সেকশন আছে, যেমন এসইও শিখতে পারি, on page SEO, off page SEO শিখতে পারি, লিড জেনারেশন শিখতে পারি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখতে পারি, ইউটিউব মার্কেটিং শিখতে পারি। দেখেন ভাই, বর্তমানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে মানুষ দিনে দিনে না হলেও মাসে ভাই কিন্তু একটা কস্টলি একটা ইনকাম করে থাকে। যখন ইউটিউবে হচ্ছে $100 আর্নিং করা মানে হচ্ছে 10,000 টাকা আর্নিং করা ভাই। সেটার জন্য কি করতে হবে ভাই? আপনাকে স্কিল হতে হবে, কন্টেন্ট মেকিং করতে হবে, এসইও করতে হবে। এবং আপনি যদি একজন বিজনেস করতে চান ভবিষ্যতে, তার জন্য আপনাকে কি করতে হবে? আপনার বিজনেস সম্পর্কে জানতে হবে, লেখাপড়া করতে হবে নাকি? আপনি যদি এই জন্য যদি আপনি একজন যদি ইমেল মার্কেটিং শেখেন তা আপনার বিজনেসের জন্য ভালো ভাই। আর ইমেল মার্কেটিং যদি আপনি শিখতে পারেন, প্রত্যেকটা জিনিস email template design, HTML template design, তারপর হচ্ছে আপনি ইমেল কীভাবে পাঠাবেন, প্রোডাক্টসের যে আপনার আমরা দেখি না আমার প্রমোশনাল যে ইমেলগুলো আমাদের আসে, এখন বাইরের দেশে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তার আগে মেল চেক করে। যেমন আমরা কিন্তু বাংলাদেশে এটা করি না, এশিয়ায় আমরা কী করে ফেসবুক মেসেঞ্জার চেক দিই কিনা কি মেসেজ দিচ্ছে। ওখানে ওদের কোনো এদিক কাম কাজ নেই ভাই, আমি বরিশালের পাশে কইলাম। ওখানে শুধু আছে কি, ওখানে তারা হচ্ছে ইমেল চেক করে। তো ইমেল আপনার বিজনেসের জন্য সবচেয়ে ম্যান্ডেটরি। আপনি বিজনেসের জন্য আপনি ইমেল মার্কেটিংটা শিখতে পারবেন, ইমেল মার্কেটিং শিখতে পারবেন। এখন আসি হচ্ছে যে মেইন কথায়। আবার একটা মেইন কথা হচ্ছে, কারণ এই স্কিলগুলো শেখার জন্য আমরা ডিজিটাল মার্কেটিং কোর্স করতে পারি। যেমন ডিজিটাল মার্কেটিং একটা কোর্স 4 মাসের হয়, 3 মাসের হয়, 6 মাসের হয়, যে ইনস্টিটিউট যেভাবে নিয়ে থাকে সেইভাবে ডিজিটাল মার্কেটিং কোর্স হয়। এখন দেখেন আমরা যে ফেসবুকে অ্যাডগুলো দেখি, এই অ্যাডগুলো কারা তৈরি করে জানেন? এই অ্যাডগুলো তৈরি করে হচ্ছে একজন digital marketing expert. Facebook ad, Instagram ad, Google ad, এগুলো করে কারা? এটা করে হচ্ছে আপনার একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। তারপর আমরা যে প্রমোশনাল যে হচ্ছে, যখন আপনি এখন দোকানে গিয়ে দোকান থেকে শপ থেকে যদি কোনো কিছু পারচেস করেন, চিপস হতে পারে বা অ্যাক্সেসরিজ যেগুলো পারচেস করেন, উপরে যে ডিজাইনটা দেখেন ভাই, এটা কেটা তৈরি করে? ও কিন্তু একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট তৈরি করে।
কারণ একটা বিজনেসকে রান করার জন্য ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট প্রচুর পরিমাণে দরকার, যেটা অনেক ইম্পর্টেন্ট এবং বাংলাদেশ এবং পুরো বিশ্বে তিনটে কোর্সের ডিমান্ড বেশি বর্তমানে ভাই। একটা হচ্ছে digital marketing, graphic design, web development. কারণ একটা কোম্পানি রান করতে হলে আপনার মার্কেটিং ডিপার্টমেন্ট মাস্ট বি থাকতে হবে ভাই। মার্কেটিং ছাড়া কোনো কোম্পানি জীবনে কিছু করতে পারে না ভাই, এটা মনে রাখতে হবে আমাদের। তাই আমরা যাই করি ভাই, যে কোনো একটা কোর্স শিখি। এখন আপনি digital marketing, graphic design, web development শিখতে পারেন ভাই। এখন ডিজিটাল মার্কেটিং শেখা একটু সোজা, গ্রাফিক ডিজাইনের সোজা, একটু শেখা সোজা। তবে ওয়েব ডেভেলপমেন্টের মধ্যে আবার দুইটা ধরনের অনেকগুলো টাস্ক থাকে। যেমন ওয়েব ডেভেলপমেন্টের মধ্যে আবার কয়েকটা পার্ট আছে, এটা শেখা একটু ডিফিকাল্ট, সময় সাপেক্ষ, এটা 6 মাস 1 বছরের মাধ্যমে ডেভেলপ করা যায়। এখন আমি আসি, এটা বেসিক শেখার জন্য প্রথম HTML, CSS এগুলো শিখতে হবে ভাই। এগুলো কোর্স করলে আপনি জানতে পারবেন। এবং এই ওয়েব ডেভেলপমেন্টের মধ্যে আবার দুইটা পার্ট থাকে, এটা UI, UX। UI মানে হচ্ছে ইউজার ইন্টারফেস, UX মানে ইউজার এক্সপিরিয়েন্স। মানে হচ্ছে ইউজার ইন্টারফেস বলতে কি, আপনি যদি যে কোনো একটা বিল্ডিং দেখতে আসেন, ঠিক আছে, অ্যান্ড বিল্ডিংয়ের উপরে যে ইন্টেরিয়র যে ডিজাইনটা ভাই, যে সৌন্দর্যটা, এটা হচ্ছে UI design. আর UX design user experience. অর্থাৎ হচ্ছে কি, আপনি একটা রেস্টুরেন্টে গেলেন, যাওয়ার পরে আপনি তাদের টেবিল চেয়ার ইউজ করলেন, এখন ওখান থেকে যে আপনার একটা ফিডব্যাক পেয়েছেন যে আপনার ভালো লাগতেছে, এটি হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স ভাই, এগুলো শিখতে হবে। আর একটা ব্যাকএন্ড এবং ফ্রন্ট ডিজাইন, এই দুইটা শিখতে হবে, এবং ডাটাবেস ম্যানেজমেন্ট শিখতে হবে ওয়েব ডেভেলপমেন্টের মধ্যে। তারপর শিখতে হবে কি HTML, CS। HTML কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ ভাই, এটা শিখতে হবে। এটা হচ্ছে বিষয়। আর মেন বিষয় হচ্ছে আমাদের কিছু স্কিল শিখতে হবে, আর স্কিল যে কোনো প্রতিষ্ঠান থেকে শিখতে পারেন ভাই, ঠিক আছে। এখন মোট কথা হচ্ছে আমরা স্কিল শিখবো, আমাদের বাংলাদেশে বেকারত্ব দূর করে দেব, এবং আপনি স্কিল শিখে আরেকজনকে স্কিল করেন ভাই, সে আবার আরেকজনকে স্কিল করবে। তাহলে এই কারণে এইভাবে করতে করতে আমার দেশ একদিন কর্মসংস্থানের দিক থেকে অনেক উন্নত হবে, বেকারত্ব দূর হবে। এবং আমাদের লেখাপড়ার পাশাপাশি স্কিলগুলো শেখা মাস্ট বি ইম্পর্টেন্ট ভাই। কারণ হচ্ছে আমরা হচ্ছে কি, আমরা হচ্ছে মানুষ, আমাদের জীবন খুব ছোট। আর আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কাজ এবং কিছু করার মাধ্যমে চেষ্টা করতে বলছে। চেষ্টা যদি না করি কোনো সফলতা আসবে না। তাই মহান আল্লাহ তাআলা বলছেন যে আমাদের চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা করতে থাকেন তার মহান আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেসফুল দেবে, সাকসেস করে দেবে, আপনার লাইফ সফল হবে ভাই। আমি যদি কোর্সে ভর্তি না হতাম এই পর্যায়ে আসতে পারতাম না। সেই রকমভাবে আপনিও কোর্স করেন ভাই। আপনার কোনো চেনা প্রতিষ্ঠান নাই, আপনি খোঁজ করেন কোন প্রতিষ্ঠানগুলো ভালো, আপনাকে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন এগুলো শিখিয়ে ভাই, তাদের কাছে চলে যান। অনেক কোর্স আছে, স্পোকেন ইংলিশ কোর্স আছে, আপনি শিখতে পারেন ভাই। আপনি স্পোকেন ইংলিশ কোর্স যদি করেন তাহলে আপনি যারা হচ্ছে যেমন আমাদের বাংলাদেশে আসে না, বা আমরা দেশের বাইরে যাই, তখন আমাদের বাঙালিরা হচ্ছে কি, আমরা হচ্ছে ইংলিশ অনেক দুর্বল, ইংলিশ পারি না, তো ওখানে যে ট্রান্সলেটর হিসেবে কিন্তু তারা কাজ করতে পারে। তো আপনি দুজন ব্যক্তির মধ্যে ট্রান্সলেটর হিসেবে কাজ করবেন, অর্থাৎ ওনার কথা আপনি শুনবেন এবং ওনাকে বুঝিয়ে বলবেন। এই কাজ স্পোকেন ইংলিশ থেকে করতে পারেন ভাই। এখন এই কোর্সও আপনি করতে পারেন ভাই। এগুলো আপনি খোঁজ নেবেন কোথায় ভালো পড়ায়, সেটাই যেটা আপনার জন্য ভালো হবে ওই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাবেন, নতুন কিছু শিখবেন। আর দোয়া করি আপনার সকলে সুন্দর ও সুরক্ষিত একটা জীবনযাপন করেন, জীবন লিড করেন, যাতে আপনার পরিবারের পাশে আপনি থাকতে পারেন এবং অন্য মানুষকে সহযোগিতা করতে পারেন ভাই। এটা আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল ভাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমি আপনাদের সঙ্গে ছিলাম SIYAM HASAN, professional digital marketing expert. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত এই পর্যন্ত টাটা ও বাই বাই। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তো আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? এবং এই ভিডিওটি আপনি আমার social media profile, page, YouTube channel, LinkedIn profile যেখানে থাকুক সেখান থেকে পেয়ে যাবেন ভাই। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।